আমার দশ বছর ধরে ডায়াবেটিক্স ওষুধ খাইছি, দুই বেলা ইনসুলিন নিছি, তারপরে হাঁটাচলা করছি, কিন্তু আমার ডায়াবেটিস নিয়ন্ত্রণেই আসে না। তখন আমি এই ওষুধটা খাওয়ার পরে এখন মাশাআল্লাহ দেখি আমার ইনসুলিন নেওয়া লাগে না, আর হইলো কোনো হাঁটাচলাও করা লাগে না। আল্লাহ দিলে এখন ডায়াবেটিস আমার একেবারেই নিয়ন্ত্রণ আসছে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নোমান আশিফা অর্গানিক কেয়ারের সাথে আছি। তো আজকে আমার চেম্বারে সুদূর যশোর থেকে একজন সম্মানিত পেশেন্ট আমাদের কাছে এসেছেন। উনি দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিক্সে আক্রান্ত ছিলেন। তা আমাদের এই ডায়াফিক্সটা সেবনের পর বর্তমানে তার এখন ডায়াবেটিক্সের কি অবস্থা, চলুন শুনে নেওয়া যাক ওনারই মুখ থেকে। জি, আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আমরা তো জানতে পারছি আপনি অনেকদিন থেকে ডায়াবেটিক্স আক্রান্ত ছিলেন, তাই না?
জি।
তা আমাদের ডায়াফিক্সটা আপনি সেবন করার পরে এখন আপনার ডায়াবেটিক্সের কি অবস্থা?
আমার দশ বছর ধরে ডায়াবেটিক্স, দশ বছর ডায়াবেটিক্স মনে করেন আমি ওষুধ খাইছি, দুই বেলা ইনসুলিন নিছি, তারপরে হাঁটাচলা করছি, কিন্তু আমার ডায়াবেটিস নিয়ন্ত্রণেই আসে না।
জি। আচ্ছা।
আসে না মনে করেন মাথা ঘোরে, গলা মলা শুকায় যায়, মাথার চুল পড়ে যায়, পানি পিপাসা লাগে, ঘন ঘন পেশাব লাগে, হাতে পায়ে ব্যথা করে, হাত পাত মুঠো করতে পারি না।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমার পোলা কি করলো যে আমার হলো একটা অনলাইন থেকে ইয়ে করে আমার এই ডায়াবেটিসের এই ওষুধটা এনে দিল। এই এনে দিয়ে বললো যে মা তুমি এই ওষুধটা দুই বেলা খাও, আমি তো অনলাইনে দেখছি ফেসবুকে, তুমি ওষুধটা খেয়ে দেখো তোমার ডায়াবেটিস নিয়ন্ত্রণ আসে কিনা।
জি।
তখন আমি এই ওষুধটা খাওয়ার পরে এখন মাশাআল্লাহ দেখি আমার ইনসুলিন নেওয়া লাগে না, আর হইলো কোনো হাঁটাচলাও করা লাগে না। আল্লাহ দিলে এখন ডায়াবেটিস আমার একেবারেই নিয়ন্ত্রণ আসছে। তা আমি আপনার চেম্বারে আসছি যে আমার আরেকটা এডিট বাজার।
আচ্ছা আপা, আপনি বর্তমানে আপনি কি শুধুমাত্র আমাদের ডায়াফিক্সটাই রাখছেন, সেবন করতেছেন, নাকি এটার সাথে আরো অন্যান্য কোনো ওষুধ টষুধ খান, সেবন করেন কিনা?
জি না, আমি অন্য কোনো ওষুধ খাই না, আমি ডায়াবেটিসের এই ওষুধটাই খাই।
শুধু আমাদের এই ডায়াফিক্সটাই আপনি সেবন করতেছেন?
জি জি জি। হ্যাঁ, আমি ইন্স্যুরেন্স ছেড়ে দিছি, আমি ইন্স্যুরেন্স এখন দিই না, না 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 না, এই ওষুধটা খাওয়ার পর আমার ডায়াবেটিস অনেক নিয়ন্ত্রণ আসছে।
ইনসুলিন আর প্রয়োজন পড়ে না,
মানে এই ওষুধটা অনেক ভালো, এই জন্যই আমি আপনার চেম্বারে আসছি আবার একটা ইয়ে নিচ্ছি।
আরেকটা নেওয়ার।
জি জি। সালাম আলাইকুম, আমি এই যে ডায়াবেটিসের চেম্বারে আমি আসছি। আমি আগে ইন্স্যুরেন্স দিতাম, ওষুধ খাইতাম, কোনোটাই কোনো কিছুতে ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয় নাই। এখন আমি এই ডায়াবেটিসের এই ওষুধটা খাওয়ার পরে আমার ডায়াবেটিস অনেক নিয়ন্ত্রণে আসছে। এতে আপনারা যদি পারেন আপনারাও ব্যবহার করবেন, খাইবেন। এতেই আমার কথা শেষ করলাম, ধন্যবাদ।
জি আপা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারাই শুনলেন আমাদের এই আপার মুখ থেকে ওনার সুস্থ হওয়ার কথা। তাই আপনাদেরকে বলছি, যারা আপনারা দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিক্স রোগে আক্রান্ত, ওষুধে কোনো কাজ হচ্ছে না, ওনারা আমাদের এই ডায়াফিক্সটি সেবন করে দেখতে পারেন, কারণ এটি সম্পূর্ণ প্রাকৃতিক ও ভেষজ উপাদানে তৈরি, তাই এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তা আপনি নিশ্চিন্তে আমাদের ডায়াফিক্সটি সেবন করে দেখতে পারেন। ইনশাল্লাহ আপনিও ভালো ফলাফল পাবেন এবং আপনিও আমার মতন ডায়াবেটিসটাকে, আপনার ডায়াবেটিসটাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন।
আর আমাদের চেম্বার মিরপুর দশ ও বারোতে আমাদের চেম্বার আছে। সরাসরি আমাদের চেম্বারেও আপনি আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। ধন্যবাদ।